হ্যালো দোস্ত। হ্যাঁ আরে দূর বেটা, কি কস না কস, আমার এলাকাতে কিডন্যাপ করে নিয়ে যাবো আমার গার্লফ্রেন্ড, এত বড় সাহস আছে নাকি কারোর? ধর। আচ্ছা দোস্ত রাখ, আমি তোর একটু পরে ফোন দিচ্ছি, আমি যে একটু কাজ করবো দোস্ত, গার্লফ্রেন্ডের সাথে ভুলে যাবো। রিফাত কোন জায়গায় রে তুই?
বন্ধু আমি তো চা খাতে আছি।
আচ্ছা তুই এখনই বাগানে আয়, একটু সমস্যা হয়েছে।
আচ্ছা তুই তুই খারা, দুই মিনিট খারা, আমি পাঁচ মিনিট ভিতরে আসতেছি।
আচ্ছা তাহলে চালু হয়।
আচ্ছা
আচ্ছা
বন্ধু কি হইছে?
দোস্ত একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
আরে আমার গার্লফ্রেন্ড কিডন্যাপ করে নিয়েছে যা,
কস কি?
এখন কবে কি করা যায়?
আমার কাছে তো একটা সমাধান আছে।
কি সমাধান?
আমার কাছে একটা ভালো বাবা আছে।
কোন বাবা?
হ্যালো বড় পীর বাবা।
আচ্ছা তাহলে ওই বাবার কাছে আমার নিয়ে চল, চল তাহলে।
আচ্ছা তাহলে চল দেখি।
বৎস, আমার ঘরে এখন আগুন জ্বলা না কেন?
হ্যাঁ বাবা,
আগুন জ্বলা।
কি তুই তুই কি এটা ঘর পাইছিস? হ্যাঁ
আরে যাই হোক, ঘর তো তুলবো, আগে তো আগুন জ্বলা, আমি যোগ্য করে নি।
হ্যাঁ জ্বালাচ্ছি দাঁড়া।
বন্ধু এই যে সেই সাধু বাবা।
এই বয় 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 বয়, বাবা ধ্যানে আছে, মহা ধ্যানে আছে, বয়
বাবা আমার তো একটা সমস্যা হয়েছে।
বয় তোরা। বাবা বললাম না ধ্যানে আছে, কি সমস্যা বল আমাকেই বল।
থাক, তোর বলতে হবে না, আমি সব জানি।
কোন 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 কি জানেন? কোন কোন
না থাক, তুই কর।
আল্লাহর বন্ড জিনিস কোন কর।
বৎস, কি বললো রে আমাকে?
হ্যাঁ তুই তো সত্যিই ভণ্ড রে।
জমিতে চাষ হয় ধান, পুকুরে চাষ হয় মাছ।
ওয়াও ওয়াও
ওয়াবা ওয়াবা
জমিতে চাষ হয় ধান, পুকুরে চাষ হয় মাছ, লজ্জায় বলতে পারি না মাইয়া মাইয়া আমার কাজ।
ওয়াবা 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 ওয়াবা,
ওয়াও।
বাবা আমার এটা সমাধান করে দেন তো এখন।
দাঁড়া বৎস, আমি যোগ্যটা ভঙ্গ করে নি।
জয় বাবা ঝাড়ু বাবার জয়।
এবার বল কি সমস্যা তোদের?
বাবা আমার গার্লফ্রেন্ড কিডন্যাপ হয়ে গেছে আমার এলাকা থেকে আজকে।
কবে? আজকে এই সমস্যা সমাধান করতে পারবে ডিবি পুলিশ।
তাই ডিবি পুলিশের কাছে যদি যেত আপনার কাছে কি করে?
আরে আমার কাছে যদি না আসতি তাহলে তো আমি এই সন্ধানটা তো দিতাম না, আমার কাছে আসছে বলে এই সন্ধানটা তোরে দিছি।
আচ্ছা
আরে তোর এই সমাধানের সমস্যা করবে তো ডিবি পুলিশ।
আর ডিবি পুলিশটা কই পাই?
ডিবি পুলিশ আসে ওই অমুক বাগানে আছে, যা ওই ওইখানে সে গোয়েন্দাগিরি করছে, ওইখানে যা তুই, ওইখানে তারা পেয়ে যাবে।
আচ্ছা বাবা তো আমরা গেলাম।
শালা শালা তুই তুই আসলেই তো শালা ভণ্ড শালা।
আচ্ছা, বন্ডামের কি দেখলি?
আরে বেটা, যদি তোর কাছেই আসে তাহলে ডিবির কাছে তুই পাঠাস কেন?
আমার কাছে না আসলে কি আমরা কি টাকা পয়সা খাইতে পারতাম?
আচ্ছা রিফাত এখন ডিবিরে কই ভাই কদি?
কস কি বন্ধু তুই, তোর ফোনে দেখ ডিবির নম্বর আছে।
তাই নাকি?
তাই কি দেখ, দেখ ফোন দে।
আচ্ছা দি, আচ্ছা ডিবির একটা ফোন দিতে হবে।
কি ফোন
হ্যালো
হ্যালো,
এটা কি ডিবির লোকেশন নাকি?
হ্যাঁ এটা ডিবির লোকেশন। আমরা এই যে বাগান বাড়িতে আছি, বাগান বাড়িতে আসেন। আচ্ছা আমরা এখানেই আছি, চলে আসেন। আচ্ছা
ও আচ্ছা আমি আসতেছি। আচ্ছা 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 আসতেছি।
কি স্যার, নতুন একটা মিশন পাইলাম নাকি?
হ্যাঁ নতুন মিশন,
আচ্ছা তাহলে স্যার আগেরটা নিয়ে সমস্যা আছে, আবার নতুন একটা কেস পাচ্ছি শুনলাম।
নতুনটা তো হ্যাঁ এখন স্যার।
হ্যাঁ যাই হোক,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের তো একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়ে গেছে বলেন?
বন্ধু বলো তুমি।
আমার তো গার্লফ্রেন্ড কিডন্যাপ হয়েছে আমার এলাকা থেকে
হ্যাঁ কিভাবে, কয়টার সময় হয়েছে?
সকাল বারোটা।
ও তো তখন আপনাদের আশেপাশে কে কে ছিল এমন কিছু?
আশেপাশে কেউ ছিল না, আশেপাশে শুধু আমার গার্লফ্রেন্ড আর আমি ছিলাম।
ও তো আপনার সামনে থেকে হলো, তখন আপনি কি কোনো কিছু নিয়ে ব্যস্ত ছিলেন?
না আমি একটু ফোনে কথা বলতেছিলাম সেই সময় আর কি কিডন্যাপটা হয়ে গেছে।
ও আচ্ছা বুঝতে পারছি। তো এখন আমাদের মেইন স্যার তো নাই, আপনি কিছুক্ষণ পরে আসুন, উনি আসলে আপনাদের আমি ইনফর্ম করব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান।
আচ্ছা আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই জিহাদ, স্যার আসতেছে, চলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ চলেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের?
এই তো ভালো আছি স্যার, কিন্তু এখন সমস্যা হচ্ছে স্যার নতুন একটা কেস চলে আসছে।
কি কেস?
কেসের বিষয় হচ্ছে যে গার্লফ্রেন্ড চুরি হয়ে গেছে, অর্থাৎ মানে ডাকাতি করে নিয়ে গেছে।
হ্যাঁ
তো এখন আমাদের এই বিষয়ে নতুন মিশন করতে হবে।
নতুন মিশন করতে হবে। তা গার্লফ্রেন্ড নিয়ে গেছে, গার্লফ্রেন্ডে কি কোনো ই দিয়ে গেছে, কুলুমুলু দিয়ে গেছে?
হ্যাঁ ক্লু দিয়ে গেছে, মেসেঞ্জারে ওর ছবিটা পাঠিয়ে দিছে আর লোকেশনটা দিছে কোথা থেকে মানে ই হয়েছে, ডাকাতি হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা দেখি পিকটা দেখি।
এখন আমি আপনার এই যে পিকটা দেখে নেন।
আচ্ছা তাহলে তো এবার আমাদের সিভিলে মিশন নামতে হবে।
হ্যাঁ স্যার, এখন আমি বলতে চাচ্ছি যে
সিভিল এভিয়েশনে নেমে ওইটা আরো
হ্যাঁ
স্যার আপনারা এই মিশনটা করুন, আগের যে মিশনটা আছে ওইটা আমি কিছু ক্লু এভিডেন্সগুলো আমি কালেক্ট করতেছি।
ভালোই হবে।
আচ্ছা তাহলে তুমি আগের মিশনেরটা ওই আগের মামলাটা দেখো, আমি এটা দেখতেছি ওদের নিয়ে সেটা।
স্যার
আর নতুন করে এরা জয়েন করতেছে, রিফাত জয়েন করতেছে, ও থাকবে না, তুমি যাও।
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। তো দেখে শুনে যাও। আচ্ছা ই আসো আসো। আচ্ছা আলভি, ওই মিশনটা তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখতে হবে।
আর ইরা রিফাতের তো জয়েন করার কথা, দেখে আসে নাকি।
এই আসতেছি রে,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার?
এই তো ভালো স্যার, দিকে ডাক দিছিলেন আমাদের।
হ্যাঁ ডাক দিলাম, তোমার এখানে নতুন জয়েন করছো তো, তা কালকে একটা মিশন আছে, সিভিলে নামতে হবে, তো তোমার কালকে সকাল সকাল জয়েন করে ফেলাবা।
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকেন।
আচ্ছা তা যাও।
কালকে চলে এসো সকাল সকালে।
আচ্ছা স্যার।
আচ্ছা
উস্তাদ বুঝলাম না, যত চা পান বিড়ি আছে এক লাখ লাখ খাইতেছেন, আমার গুলা কই?
আরে এগুলো খালি তুই ঠিক থাকতে পারবি না, বুঝিস নাই?
আপনার শুধু একই বাহানা সব সময়।
আরে এগুলো থাকলে তুই ঠিক থাকতে পারবি না, এগুলো একমাত্র আমি খাইতে পারি।
আচ্ছা এবারকার মতো মাইনে নিলাম।
আচ্ছা শোন, তোর একটা কথা বলি।
হ্যাঁ বলেন বলেন।
ওই যারা আজকে কিডন্যাপ করছে ওরা দেখে রেখিস, আমি একটা জায়গাতে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খালি আপনার বাহানার যত কাজ আছে আমারে দিয়ে যান।
আরে তুই তো করবি, তুই তো আমার বিশ্বস্ত লোক, তা তুই ছাড়া কে করবে?
আচ্ছা যান, এবারকার মতো।
আচ্ছা দেখে রাখিস ভালো মতন।
আর মাল টাল বেশি ধরেন কিন্তু।
আচ্ছা
এই কে রে? স্যারকে জানাই। স্যার কি চাকরি দিছেন আমাকে?
হ্যাঁ বলো, কেন কি হয়েছে তোমাদের জায়গা?
এ মানুষজন আমার গার পর চার কাপ ফেলা দিছে।
চার কাপ ফলাচ্ছে মানে কোন জায়গা তুমি এখন?
আমি তো এখন জঙ্গলেই।
জঙ্গলে? জঙ্গলে চার কাপ ফলাচ্ছে কিটা?
এই দেখতে শুনতে তো ভদ্র ভদ্র এই ভিলেন ভিলেন মনে হচ্ছে,
ভিলেন ভিলেন মনে হচ্ছে। কিরকম টাইপের ছেলেটা?
ছেলেটা গুন্ডা গুন্ডা টাইপের মনে হচ্ছে আমার কাছে।
গুন্ডা গুন্ডা টাইপের যেহেতু। আচ্ছা তুমি তাহলে ওই জায়গা বসে থাকো, আমি এটা পাঠাচ্ছি, আলবিরে পাঠাচ্ছি, আলবি যা দেখুক, তারপরে আমি বিষয়টা দেখ।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে আপনি একটু দ্রুত আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার।
হ্যালো, তোদের কি টাকা দিয়ে রাখছি কি ভালো ফেলানোর জন্য? হ্যাঁ, আমার নিরানব্বইটা মাল আছে, এখন একটা মেয়ের দরকার। আর তোরা যদি ছোট কাজ যদি না করতে পারো তাহলে কি করে খাবি তোরা? কোন শালা বেটা শালারা আমার সামনে আসছে? এই তুই কে?
না
তুই জোর জঙ্গলে কি করিস?
এমনি আমি কিছু না,
তুই জোর জঙ্গলে কি করছিস? আমার সামনে কেন আইছিস?
এমনি যাইছিলাম।
এমনি কিসের জন্য? পাগল তো জোর জঙ্গল থাকে না, পাগল তো জোর জঙ্গল, তোর দেখে তো আসলে পাগল মনে হচ্ছে।
হ্যাঁ
তুই আমার ব্যস্ত সময়টা তুই নষ্ট করে দিলি।
এমনি।
এখন তোর কি করবো? তোর তো সানডে মানডে ক্লোজ করে দেবো। না পাগল তো কিছু কথা বলতেছে না, পাগলের জন্য আমার টাইম নষ্ট হয়ে গেল। হ্যালো,
আরে বস আপনি কোনে বুঝতেছি না, আরে এই মেয়েটা অনেক ঝামেলা করতেছে।
আরে আমি তো একটা কাজে আসছি, কে তোদের কি টাকা পয়সা দেখি তোদেরকে এমনি রাখছি নাকি? তোরা একটা মেয়ের সামলাতে পারছিস না?
আরে আপনি শুধু সবসময় টাকা পয়সার খোটা দেন, বুঝি না, ও অনেক কান্নাকাটি করতেছে, আপনি জলদি আসেন।
আচ্ছা আচ্ছা, তার পাঁচ মিনিট থাক, আমি দুই মিনিট আসতেছি।
আচ্ছা আসেন তাড়াতাড়ি।
আরে আলভি বসো এখানে, দেখি কি হয়েছে।
স্যার আপনি
কেসের কি ব্যাপার,
কেসের স্যার বড় সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
সমস্যা আমি ওইখান থেকে কেসের ব্যাপারে যাইতেছি, হঠাৎ করে পড়ে গেছি।
হ্যাঁ
পড়ে যাওয়ার পরে আমার বুকের উপর পাড়া দেখারায় মাথায় পিস্তল ঠেকা বলে সানডে মানডে ক্লোজ করে দেয়।
তোমার সাথে তো আমার অনেক বড় কিছু করছে।
কি সমস্যা হয়েছে?
এই যে গার পর চা দিছে, বিড়ি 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 চাংলা ফেলা দেয়।
আপনি তো প্রমোশন পাইছেন
বিষয়টা তো স্যারকে জানাইতে হবে।
স্যার, দেখেন।
স্যার
হ্যাঁ বলো,
এখানে তো অনেক বড় সমস্যা হয়ে গেছে।
কেন কি সমস্যা হয়েছে জায়গা?
এই যে আমার আলভিকে পিস্তল ঠেকা বলে যে সানডে মানডে ক্লোজ করে দেবে, আমার গার উপরে গরম পানি সিগারেট ঢালে।
আরে হালার পুত, তোকে তো কমই করছে, আমার তো গার উপর প্রস্তাব করে দিছে।
বলেন কি স্যার?
চাকরি ধৈর্য ধরে করতে হবে, এটা সাধারণ একটা চাকরি না, মিশনটা কমপ্লিট করতে হবে।
আচ্ছা স্যার চেষ্টা করবো আমরা।
আচ্ছা তোরা তা ইসে যা, ওই যে কিডন্যাপার দেখ কোন জায়গা আছে ওই জায়গায় যা, আমি আসতেছি তোদের সাথে একটু পরে দেখা করতেছি।
আচ্ছা স্যার তাহলে আলভি অটো তো তুমি দেখি স্যার কোন দিক যাইতে বলে।
হ্যাঁ স্যার চলেন।
হ্যাঁ ওই লোকেশনে ওই জায়গায় যাও।
আচ্ছা স্যার।
জিহাদ, এই জিহাদ, ঘরের ভিতরে কি করছিস?
এই উস্তাদ আসতেছি, দাঁড়ান।
বাড়াই দিক। ঘরের ভিতরে এখন কি করছিলি?
আরে কি বলে,
ঘরের ভিতরে এত উঠনে কি করছিলি? খাই দিস না তো আবার?
কিছু করে নেই। আবার কি শুধু কথা বলেন বেশি, এখানেও যদি কান্নাকাটি করে লোকজন বুঝে যাবে না।
তোর প্রতি আমি তো ভরসা পাই না, কারণ একটা মেয়ে তোর কাছ থেকে তুই তো খাইয়ে দিতে পারোস।
ঠিক এই কথা বললেন, এ বদভ্যাস আপনার, এগুলো আমার না কিন্তু।
আরে এগুলো আমার অভ্যাস না, এগুলো তোরই অভ্যাস।
হ্যাঁ না এসব আমার অভ্যাস না। দেখেন কত কান্নাকাটি করতেছে, আপনার কতক্ষণ ধরে বলি কথা শোনেন না আপনি।
না আমার তো সন্ধ্যা তুই খাই দিছিলি না রে?
আরে খাই নাই, এই বদভ্যাস আপনার না।
এত সুন্দর চেহারা তোর থেকে তো আমার তো সন্দেহ হইতাছে।
না মিস করে ফেলাইছে রে।
না এত সুন্দর মালটা কি করবো? না ওর একটা ফোন দিই, ফোন দিয়ে ওর আসতে বলি। হ্যালো,
হ্যাঁ বলেন উস্তাদ।
এই কই তুই?
এ আমি আজ ওরে নিয়ে এখানে গোডাউনে আসছি,
শোন, তোর ওরে নিয়ে যাওয়া লাগবে না, তুই ওই মালগুলা সেট কর আর ওই যে ওরে আমার কাছে দিয়ে যা।
দিয়ে যাচ্ছি। শুধু শুধু খালি আমারে খাটান সব সময়।
আরে তুই তুই স্যার কাট থেকে তুই নিয়ে আয়, ওরে নিয়ে আয়।
আচ্ছা আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আয়, আমি বাসায় আছি।
আলু সব ঠিক আছে?
সব ওকে স্যার,
অ্যাকশন।
দাঁড়াও একটু দাঁড়াও, ওর ডাকতে হবে। হ্যাঁ দুটো চলো আমরা একটু যাই। এই কি আপনার, কি আপনার, আপনার কে?
চল
এই আপনার
চল আগে, আগে
চল
আপনার কি, আপনার কে?
দেখাবো তো।
চল
চল কে আমরা দেখাচ্ছি, চল তারপরে বুঝতে পারবি।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, কেন?
আমার ব্যবসা এটা, আমার ব্যবসা এটা।
হ্যাঁ আচ্ছা তোর ব্যবসা না, চল ওই আটকা নিয়ে নিয়ে
তোরা আমার কিচ্ছু করতে পারবি না,
তোর ব্যবসা ছুটাবো, চল আগে।
আও, নিয়ে আও, নিয়ে আও, নিয়ে আও, নিয়ে আও।
আমার কিচ্ছু করতে পারবি না। আধা ঘন্টা পরে ছুটে আসছি।
আর সকিনা তুমি চলে আসো।